শুভ সকাল বন্ধুরা, আজকে আমি সকাল সকালেই ঠাকুর পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাব শঙ্কর মঠ অ্যান্ড মিশন, মানে শঙ্কর মঠ এবং মিশনে আমি যাব। সেটা হচ্ছে বারাসাতে, আমাদের বাড়ি থেকে মানে প্রায় 2 ঘন্টার মতন হয়তো যেতে লাগবে। যাই হোক, যাচ্ছি তো বাসে করে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি।
পুদিনা বাবু খাবে একটু? কাকুটা হাত বাড়াও। এই ওয়েদারটা আমলকি জল মুখে রাখুন, খুব ভালো ক্রিস্টাল। বাবু এদিকে চলবে?
দেখি একটু দাঁত।
জোয়ানের সঙ্গে আমলকি, পুদিনাগুলি, আনার দানা, ওটা মুখে দাও। এটা অতিরিক্ত গ্যাস সম্বন্ধে খুব ভালো কাজ হবে, ক্রিস্টাল দারুণ জিনিস এটা।
তোমাদের একটা কথাই বলা হয়নি যে জীবনধারা চ্যানেল আমার ছিল, সেটা নাম বদলে রাখা হলো TUNIR BASHA। TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে আমি শঙ্কর মঠে পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর, অপূর্ব অপূর্ব, চোখ জুড়িয়ে যাচ্ছে, শান্ত নিরিবিলি পরিবেশ, একদম অপূর্ব। চারিদিকটা প্রথমে ঘুরে দেখলাম, অনেক বড় এরিয়া নিয়ে এই মঠটা গঠিত হয়েছে। আমি কোনোদিনও এর আগে আসিনি, কিন্তু আজকে প্রথম এসেছি, প্রথমেই তোমাদের দেখাচ্ছি। এবং এই মঠে ঢোকার জন্য 3টে দরজা আছে, তার মধ্যে একটা দরজায় খোলা। দূর থেকে তোমাদের এই কিছুটা দূর থেকে তোমাদের এই মঠটা দেখাচ্ছি। দেখো চোখ জুড়িয়ে যাচ্ছে না, কি সুন্দর অপূর্ব। চলে আসলাম নাট মন্দিরে। কারুকার্যগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর, আর কত বড় নাট মন্দিরটা দেখতে পেয়েছো? তোমাদেরকে দেখাবো বলে আমি ব্যস্ত হয়ে পড়েছি। নাট মন্দিরেও 3টে ঢোকার দরজা আছে এবং 3টে দরজায় নাট মন্দিরে সবসময় খোলা থাকে। আর এই যে দরজাগুলো তাই তোমাদের দেখাচ্ছি, দেখো 3টে দরজা। নাট মন্দিরের ভেতরে আছে ঠাকুর, সেই ঠাকুরের ওখানে যাবো। আগে নাট মন্দিরটা ভালো করে তোমাদের দেখায়। এখানে সন্ধ্যার সময় আরতি হয়, গান বাজনা হয়। তাই মহারাজ আমাকে বললেন সন্ধ্যা 7টা 6:30 বাজবে আরতি গান বাজনা হতে, ততক্ষণ তো আমি থাকতে পারবো না। তাই তোমাদের দেখিয়ে যাচ্ছি নাট মন্দিরটা। অপূর্ব কারুকার্য, অপূর্ব কারুকার্য। এবং এখানে নাট মন্দিরে স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের ছবিও রয়েছেন নাট মন্দিরে। এবার আমি এই মন্দিরের ভেতরে চলে গেছি। দেখো প্রাণ মন জুড়িয়ে গেল। প্রথমে বেদির ওপরে হরি ওং। জানো তো আমি ছোটোবেলা থেকে এই হরি ওংয়ের মন্ত্র শুনেছি, হরি ওংয়ের গান শুনেছি। হরি ওংয়ের পরে আছে শিব ঠাকুর, শিব ঠাকুরের পাশে আছে নন্দী মহারাজ। এবার আমি মন্দিরটা চারিদিকে প্রদক্ষিণ করছি, প্রদক্ষিণ করছি যে 3টে রাস্তা নেমে গেছে, সেটাও তোমাদের প্রদক্ষিণ করে দেখালাম। আর প্রদক্ষিণ করে দেখাবো হচ্ছে গোশালাটা। এই মিশনের দেখো গোশালাও আছে, গরুগুলোকে সেবা দিচ্ছে, যাকে স্নান করাচ্ছে, খাওয়াচ্ছে, মনে হচ্ছে আমাকে ডাকছে। দেখো আমার দিকে ওপরে তাকিয়ে আছে না, কি ভালো লাগে দেখতে। তা মন্দিরটা পুরো প্রদক্ষিণ করে নিলাম এবং মন্দিরের ওপর থেকে বাইরের দৃশ্যটা দেখতে অপূর্ব অপূর্ব, কি বলবো, তোমরা না আসলে খুব মিস করবে। গাছপালায় ভর্তি, কি না গাছ নেই এখানে। এখানে জানো কত সবজিও চাষ হয়, পাট শাক আমি দেখলাম, ভেন্ডি, করলা, পটল, সব গাছগাছালিও অনেক দেখে নিয়েছি। এবার আমি যাব হচ্ছে স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজের সমাধিস্থল দেখতে। এই সমাধিস্থল না, এই ভেতর দিয়ে যেতে হবে, নিচে করেছে সমাধিস্থলটা, আর ওপরে হচ্ছে আসল নাট মন্দির। এই যে সমাধিস্থলটা অনেক বড় এরিয়া, কিন্তু ভেতরেও অনেক বড় এরিয়া আছে। এখানে ওনার ফটো আছে, আর এই যে ওনার এইটা সমাধিস্থল, ওনাকে রেখেছে বেদির মধ্যে, ওনাকে পুরো শ্বেত পাথরের তৈরি। দেখো স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ। এই জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের গুরু হচ্ছে স্বামী স্বরূপানন্দ গিরি মহারাজ। এই স্বামী স্বরূপানন্দ গিরি মহারাজের কথা আমি ছোটোবেলা থেকেই আমার বাপের বাড়িতে পাশেই ওনারা এই গুরুদেবের শিষ্য ছিলেন, তখনই ওনাদের কাছে গান শুনতাম, তখনই তার প্রতি একটা ভক্তি এসেছিল এবং এসছে। আর তার জন্য এইটা হচ্ছে ফাউন্ডেশন, I foundation. এখানে বিনা পয়সায় চিকিৎসা করা হয়, এখানে চিকিৎসাকে সুব্যবস্থাও আছে। চলো তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখায় কি যে সুন্দর দেখতে। এই দেখো সব রকম ব্যবস্থা আছে। আজকে যেহেতু উল্টো রথ, আমি উল্টো রথের সকাল সকালই চলে এসেছি এখানে ঘুরতে। আবার বিকালবেলায় বাড়িতে গিয়ে রথ টানতে হবে না, রথ নিয়ে রাস্তায় বেরোতে হবে না, তার জন্য সকাল সকাল এখানেই চলে এসেছি। এখানে সব রকমের দেখো চিকিৎসা করা হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। তা মন্দির থেকে এখন বেরিয়ে যাচ্ছি। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে সব মহারাজরা থাকে, এখানে সব স্টাফেরা থাকেন, তাদের তাদের পরিবারের ফ্যামিলির লোকজনেরা এখানে থাকেন এবং এখানে বাইরের লোকদের থাকার কোনো ব্যবস্থা নেই, বুঝেছো? যাই হোক, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দুপুর 1টার সময় খাবার দিয়ে দেয়, টিকিট কাটতে হয় 50 টাকা করে কুপন। এই দেখো আজকে হচ্ছে উল্টো রথ, জানো তো, রথের প্রোগ্রাম শেষ হয়ে গেল, রথ উৎসব শেষ হয়ে গেল, মনটা একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে না। আজকে উল্টো রথ, আজকে মাসির বাড়ি থেকে জগন্নাথ বলরাম চলে আসছে নিজের বাড়িতে। কত আনন্দ করতে করতে আমরা যাচ্ছি, কী যে আনন্দ লাগছে, কী যে আনন্দ লাগছে, কী বলবো। আজকে দিনটা খুব আনন্দেই আমার কাটলো। দেখতে থাকো তোমরা উল্টো রথে আমরা কি সুন্দর রাস্তায় বেরিয়েছি।
রথ নিয়ে রথ টানতে ভালো লাগে না বলো? যতই হোক রথের দড়ি কিন্তু টানতেই হবে, টানতেই হবে, এবং সবাই টানবে।
दशानन से बलशाली शतानन, अनगिनत बरसाए शिलाखंड। सामना करत लखन रघुराई, और कपीश भी गदा उठाई। उत शठ मायावी भयकारी, राम कपीत सदाचारी। पूर्ण धर्म स्थापना लाई, युद्ध लड़े हनुमत रघुराई।
ये गाथा महाबली हनुमत की, रुचि कर लीला राम भगत की। जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान। ये गाथा महाबली हनुमत की, रुचि कर लीला राम भगत की। जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान।
दुष्ट दनुज चक्रास्त्रा मारा, किंतु।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।